আজমীর শরীফের নিচে নাকি হিন্দুদের মূর্তি আছে, নওয়াজুবিল্লাহ। আচ্ছা বলেন ভাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনি যখন আজমিরে আসলেন, বুঝলেন তো, উনি আজমির আসার পর উনি পত্রযোগে সুলতান মাহমুদ গজনবীকে ডাকছেন। সুলতান মাহমুদ গজনবী পৃথ্বীরাজের বিরুদ্ধে 17 বার অভিযান করছেন, 17 বার বিজয়ী হয়েছেন। তো পুরা হিন্দুস্তানি তো মুসলমানের পায়ের তলে ছিল। মুসলমান যদি মন্দির ভেঙ্গে মসজিদ করতো তো ভারতে একটা মন্দিরও কি থাকতো? কয়শো বছর শাসন করছে মুসলমান? 700 বছর। তা দেখা যায় কোন মন্দির ভেঙ্গে মুসলমান মসজিদ করে নাই, কারণ মুসলমান মন্দিরকে নাপাক মনে করে। তা নাপাক জায়গায় মসজিদ করবে, এটা কি হইল নাকি? আর হযরত সুলতানে হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওনার মাজার শরীফ হবে হিন্দুদের নাপাক মন্দিরের জায়গায়, তার প্রশ্নই আসে না। কথা বুঝেন নাই? ওরা মিথ্যাবাদী। আমার বিশ্বাস মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফ আজমিরের দিকে যেদিন হাত বাড়াবে সেদিনই ভারত খণ্ড বিখণ্ড হবে ইনশাআল্লাহ। আপনারা ভারত বিরোধী অবস্থানকে মজবুত করুন। অনেকে ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যেতে চায়। আমি বলে দিচ্ছি, ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না। আর আমেরিকার সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন থাকা যাবে না। ওরা দেখেন না, মোদি মোদি আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলছে, 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয় হয় নাই, ভারতীয়দের বিজয় হয়েছে। আমি সরকারকে প্রস্তাব দিছি, আপনারা দ্রুত নতুন মানচিত্র বানান বাংলাদেশে, ওখানে ত্রিপুরা আর আসামকে বাংলাদেশের সম্পদ বলে ঘোষণা দেন। দেখবেন ওদের লাফালাফি আরেকটু বন্ধ হবে। চেয়ারে বসে নামাজ, একজন প্রশ্ন করে ফেলছে, উত্তর দিচ্ছি, মৌখিক কোনো প্রশ্ন নাই। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিছু শর্তে। কিছু কোনো ব্যক্তি যদি দাঁড়াতে না পারে বসে নামাজ পড়বে, বসে যদি নামাজ পড়তে না পারে তাহলে সে শুয়ে পড়বে। ভালো করে খেয়াল করেন। এখন যার হাঁটুতে সমস্যা, কিসে, সে হাঁটু ফোল্ড করতে পারে না, বুঝলেন, সে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। কারণ শুয়ে নামাজ পড়তে গেলে তার অসংখ্য রোকন ছুটে যায়।
অসংখ্য রুকন ছুটে যায়। আর যদি বসে পড়ে তাহলে অন্তত রুকুটা করতে পারে, সেজদাটা এশারায় করতে পারে, ঠিক না? একটু চেয়ার থেকে দাঁড়াইতেও পারে, অসংখ্য ফরজ আদায় হয়। এজন্য ওলামায়ে কেরামের ফতোয়ায় কেউ যদি হাঁটু ভাঙতে না পারে, সেজদা করতে পারতেছে না, কি করতে পারতেছে না, সে লোকটা চেয়ারে বসে নামাজ পড়তে পারে। তবে চেয়ারটা মাঝখানে নিবে না, এক সাইডে নেবে। আবার কিছু আছে চেয়ারে বসে মসজিদে আরামে ঘুমায়, ওদের চেয়ারে বসার দরকার নাই, ওরা মোড়া নিবে, মোড়া পিড়ি পিড়ি কি নিবে? নিবে।